ভারতের বিপক্ষে মাঠে নামার আগেই সংবাদ সম্মেলনে এসে একই বললেন পেসার তাসকিন আহমেদ। বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, আজ শক্তিশালী ভারতের বিপক্ষে বাছা মরার লড়াইয়ে মাঠে নামবে বাংলাদেশ। ভারতকে হারিয়ে দিলেই কাঙ্ক্ষিত ফাইনালে পৌঁছাবে টাইগাররা। এতে ভারতকে হারানোর জন্য মুখিয়ে আছেন বাংলাদেশ দল। তবে ভারতকে হারানো বাংলাদেশের জন্য খুবই কঠিন, কেননা ভারতে আছে অনেক অলরাউন্ডার, যেখানে বাংলাদেশে নেই একটাও অলরাউন্ডার। তবে ভারতকে হারাতে বাংলাদেশও আছেন মুখিয়ে, যেখানে পেস ইউনিটে নেতৃত্ব দিবেন তাসকিন মুস্তাফিজ বা তানজিদ হাসান সাকিব, আর স্পিনে থাকবেন রিশাদ নাসুমরা। তাই তো ভারতের বিপক্ষে মাঠে নামার আগেই সংবাদ সম্মেলনে এসে পেসার তাসকিন আহমেদ বলেন, ভারত শক্তিশালী, এটা আমি মানি, তবে ভারতকে হারিয়েছি আমরা অনেকবারেই, সেটাও আপনারা দেখেছেন। তাই ভারতকে হারাতে আমাদের কঠিন হলেও আমরা অবশ্যই নিজের সর্বোচ্চটা দিয়ে হলেও ভারতকে হারিয়ে ইতিহাস করব এবং ভারতকে হারিয়ে ফাইনালে খেলব, এটাই হলো আমার স্বপ্ন। তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, ভারতকে হারিয়ে বাংলাদেশ কি ফাইনালে পৌঁছাতে পারবে? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।